নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি শাকিব খানের আপকামিং যে দুটো সিনেমা আসছে, একটা হচ্ছে তাণ্ডব আর একটা হচ্ছে বরবাদ। তো সেই সিনেমা নিয়ে দুটো বিষয় নিয়ে কথা বলবো। প্রথম হচ্ছে তাণ্ডব নিয়ে যদি কথা বলি, তো তাণ্ডব ছবির অলরেডি কিন্তু শুটিং আমি আগে কালকেই বলে দিয়েছিলাম ভিডিও করে যে তোর সেকেন্ড উইক, মার্চের সেকেন্ড উইক থেকে ছবির কিন্তু শুটিং স্টার্ট হতে চলেছে। কিন্তু আজকে কিন্তু অফিসিয়ালি সেই আপডেটটা আমরা পেয়ে গেলাম এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি শাকিব খান এবং রায়হান রাফি এবং ছবির যে প্রযোজক গ্রুপ যে তারা কিন্তু একটা জায়গায় বসে মিটিং করে তারা কিন্তু পুরো জিনিসটা কনফার্ম করে দিচ্ছে। এবার এই তাণ্ডব থেকে কয়েকটা আপডেট আমাদের কাছে উঠে আসছে, সেই আপডেটগুলো কী কী? প্রথমত হচ্ছে এই ছবির প্রথম যে আপডেটটা হচ্ছে সেটা হচ্ছে এই ছবি শুটিং স্টার্ট হবে মানে দ্বিতীয় দুসরা মানে দ্বিতীয় বলছি দ্বিতীয় সপ্তাহের মার্চ মাস থেকে, এটাও জানতে পেরেছি। দ্বিতীয় যে আপডেটটা আসছে সেটা হচ্ছে এই ছবিতে দুটো নায়িকা থাকতে চলেছে, একটা হচ্ছে ভারতীয় আর একটা হচ্ছে বাংলাদেশি। বাংলাদেশি নায়িকা হিসেবে আমরা জয়া আহসানকে পেয়ে গেছি। এবার দেখা যাক ভারতীয় নায়িকা হিসেবে কে থাকতে চলেছে, সেটা তো সময় এলে জানতে পারবো, তবে কে থাকতে চলেছে সেটা নিয়ে একটু এক্সাইটমেন্ট তো অবশ্যই রয়েছে। তৃতীয় যে আপডেটটা নিয়ে কথা বলবো তাণ্ডবে, সেটা হচ্ছে এই ছবির বাজেট কিন্তু তুফান ছবির বাজেটের থেকেও অনেক বেশি হতে চলেছে, এটা কিন্তু আপডেট আসছে এরকম। চতুর্থ যে আপডেটটা বলবো সেটা হচ্ছে আমরা তুফানে যে অ্যাকশন পেয়েছিলাম, আমরা খুব কম পরিমাণে তুফানে অ্যাকশন পেয়েছিলাম, তবে তাণ্ডব ছবিতে কিন্তু ভরপুর অ্যাকশন থাকতে চলেছে, এটা এরকম কিন্তু বলা হচ্ছে। এবং অনেকে ধারণা করছে তুফান যেহেতু ওরকম একটা ছবি হওয়ার পরও ছবিটা ওরকম ছাপ্পান্ন থেকে আটান্ন কোটি টাকার মধ্যে কালেকশন করেছে, তো আশা করা যায় তাণ্ডব যা কালেকশন করবে তাটা মোটামুটি একশো কোটি ক্রোড হয়তো একশো কোটি প্লাস কালেকশন হয়তো আসতে পারে, এরকম কিন্তু আপডেট করা হচ্ছে। তো দেখা যাক সেগুলো কেমন হয়। এবার আসি বরবাদ ছবি নিয়ে। দেখুন, বরবাদ ছবি নিয়ে আপডেট বলতে সেরকম কিছু নেই, তবে যেটা মনে হচ্ছে, যেটা বলার হচ্ছে যে বরবাদ ছবির আজকে চোদ্দো তারিখে কিছু একটা আসার কথা ছিল এবং সেখানে আমি বলেছিলাম হয় সেকেন্ড লুক আসতে চলেছে, নয় কোনো টিজার আসতে চলেছে। কিন্তু এখন যে সমস্ত ইনসাইডার রিপোর্ট থেকে আমি যে আপডেটটা পাচ্ছি সেটা হচ্ছে আজকে হয়তো বরবাদ ছবির কোনো কিছু হয়তো আসবে না, হয় নয় কোনো টিজার বা কোনো ফার্স্ট সেকেন্ড লুক যেটা আসার কথা ছিল সেটা হয়তো সম্ভবত আসবে না। কিন্তু কবে আসবে সেটা নিয়ে এখন কোনো রকম কোনো আপডেট আমার কাছে নেই, তবে সম্ভবত আজকে হয়তো আসবে না। যদি আসে তবে এটা হতে পারে যে আজকের সেই মানে সেকেন্ড টিজার বা সেকেন্ড পোস্টার বা টিজার যদি আসে তার অ্যানাউন্সমেন্ট কিন্তু আজকে আসতে পারে। আজকে শুধু বলে দিতে পারে যে কবে এটা আসবে সেটা কিন্তু আপডেট দিতে পারে। তবে আশা করছি আজকে কিন্তু কোনোরকম এগুলো আসার চান্স নেই। তো তোমাদের এই বিষয়গুলো নিয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। আর তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তাণ্ডব এবং বরবাদ এই দুটো ছবি নিয়ে তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। এবং বরবাদ এবং তাণ্ডব এই দুটো ছবি কি শাকিব খানের যে বিগেস্ট রেকর্ডটা যেটা রয়েছে তুফান দিয়ে, সেই রেকর্ডটাকে কি ব্রেক করতে পারবে সেটাও তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর একটাই কথা বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।